এই আরাবুল, এই শওকত, এই শাহজাহান, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে 2.5 বছর হয়ে গেল মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যায় অ্যারেস্ট করে, বিচার ব্যবস্থা আছে, জীবিত আছে। একটা ভিডিও দেখলাম, বেশ কয়েকজনকে পুলিশ নাকি অ্যারেস্ট করেছে। তারা বলছে আমরা সরবেড়িয়াতে বাজার করতে গিয়েছিলাম, আমাদেরকে ধরেছে। এটা আমি তাদের কথা একদম মিথ্যা বলে উড়িয়ে দিতে পারি না, কারণ আমাকে যখন গত বছর 21শে জানুয়ারি অ্যারেস্ট করেছিল, আপনারা জানেন, সেই সময় কলকাতায় লেদার কমপ্লেক্স থানা বেশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছিল। তার মধ্যে সম্ভবত 4 থেকে 6 জন যারা একদম নির্দোষ, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল, এই অপদার্থ থানার অফিসাররা তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে গিয়েছিল। তো এদের ব্যর্থ অপদার্থতা ঢাকার জন্য অন্যজনকে ধরে, এটা নতুন কিছু নয়। এই ধরনের অনেক ঘটনা ঘটে। তো কি হলো, কারা ক্ষতিগ্রস্ত হলো? ওই সাধারণ মানুষেরা যারা বাজার করতে গিয়েছিল। দেখতে থাকুন, মেন যে হোতা, যাদের নেতৃত্বে ওই ধরনের ইডির মাথা ফাটিয়েছে বা কেন্দ্রীয় ফোর্স জওয়ানদেরকে যারা ডিস্টার্ব করেছে, তারা দেখবেন সাইড হয়ে যাবে। আর সাধারণ মানুষ যাদেরকে ফুলিয়ে ফুসিয়ে নিয়ে গিয়েছিল, তাদের মুখ দেখে দেখে তারা অ্যারেস্ট হবে। তাই আপনাদের বলবো সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই কাইজার, এই আরাবুল, এই শওকত, এই শাহজাহান, এই যারা আছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা দুর্নীতি করবে, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা বালি পাচার করেছে, অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে, এরা বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, এরা রেশন চুরি করেছে। এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য। আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য, আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল। সুতরাং ওর সাথে আইনে আছে, আইনে বুঝাবুঝি হবে, আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না। আপনাদেরকে সতর্ক করছি, সজাগ করছি, না হলে দিনের শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে 2.5 বছর হয়ে গেল মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। ওনার ভোটের দরকার ছিল, ভোট মিটে গেল, আর শীতলকুচির কথা ভাবে না। উনি সে রেজওয়ানের কথা বলেছিলেন, ভোটের দরকার ছিল, মিটে গেছে, রেজওয়ানের কথা ভুলে গেলেন। সাচার কমিটি নিয়ে অনেক বড় বড় কথা বলতেন, ভোট মিটে গেছে, আর ওনার প্রয়োজন নেই সাচার কমিটির কি যে রেকমেন্ডেশন গুলো আছে সেগুলোকে তোলা বা বাস্তবায়নের। তাই অনুরোধ করব আপনারা সজাগ সতর্ক থাকবেন। আমি আর সাথে এটাও বলবো, যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যায় অ্যারেস্ট করে, বিচার ব্যবস্থা আছে, জীবিত আছে, আছে সজাগ আছে, তারা এখনো সিদ্ধাগা খাড়া রেখে তারা কাজ করে যাচ্ছে। যারা জাজেসরা আছেন, তারা ভুল লোককে যদি তুলে নিয়ে যায়, অবশ্যই তারা জামিন দিয়ে দেবে।
বরঞ্চ বীর হয়ে বাইরে আসবে তো। আমাকে তো 41।